বিদ্যালয়ের সরস্বতী পুজো না হওয়ায় হেডমাস্টারকে ঘিরে তুমুল বিক্ষোভ গ্রামবাসীদের। স্কুলে ছাত্রছাত্রীদেরই পাঠালেন না অভিভাবকরা। হেডমাস্টারকে না পরিবর্তন করলে বিদ্যালয়ের ছাত্রছাত্রী না পাঠানোর হুঁশিয়ারি অভিভাবকদের। বাঁকুড়া জেলা বিষ্ণুপুর ব্লকের যমুনা বাজ কলোনি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ে রয়েছে 77 জন ছাত্রছাত্রী, দুজন শিক্ষক। গতকাল সরস্বতী পুজো থাকলেও এই বিদ্যালয়ে সরস্বতী পুজো পালন করা হয়নি, আর তাতেই ক্ষুব্ধ অভিভাবক থেকে শুরু করে স্কুলের মিড ডে মিলের রাঁধুনি এবং স্থানীয় বাসিন্দারা। আজ যখন স্কুলের প্রধান শিক্ষক স্কুলে আসে, তখনই প্রধান শিক্ষককে ঘিরে তুমুল বিক্ষোভে ফেটে পড়ে সকলেই। এমনকি প্রধান শিক্ষকের বাইকের চাবি কেড়ে নেওয়ার উদ্যত হয় বিক্ষোভকারীরা। তাদের দাবি, এই প্রধান শিক্ষককে স্কুলে চাই না। এই প্রধান শিক্ষক স্কুলে থাকলে কোনো ছাত্রছাত্রী পাঠাবেন না অভিভাবকরা। তাই আজ সকাল থেকেই কোনো ছাত্রছাত্রী স্কুলে নেই। গ্রামবাসীদের অভিযোগ, এর আগেও 26শে জানুয়ারি দেশের জাতীয় পতাকা উত্তোলন হয়নি স্কুলে, ভালোভাবে পঠন পাঠনও করা হয়নি স্কুলে। গ্রামবাসীদের অভিযোগ, এর আগে চাল চুরির মতো ঘটনাও ঘটেছে এই স্কুলে। অর্থাৎ প্রধান শিক্ষক যতক্ষণ না স্কুল থেকে যাচ্ছে ততক্ষণ কোনো ছাত্রছাত্রী স্কুলে না পাঠানোর হুঁশিয়ারি অভিভাবকদের। প্রধান শিক্ষকের দাবি, সরস্বতী পুজো করার জন্য কোনো রকম সরকারি গাইডলাইন নেই তার কাছে। পুজো করানোর জন্য কোনো ফান্ড তার কাছে নেই, তাই সে পুজো করায়নি। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
ওই সরস্বতী পুজো উনি করেন নাই, তার জন্য ওনাকে দেখে বিক্ষোভ করা হচ্ছে। আর উনি বলছে আমার এখতিয়ারের মধ্যে এটা পড়ে না। এই হিসাবে আমাদের পাড়ার সব ছেলেরা, সব যাদের ছাত্রছাত্রীরা পড়ে তাদের বাবা মারা এসে ওনাকে বলছে এই শিক্ষক আমাদের এই স্কুলে চাই না, কেননা আমাদের ছেলে মেয়েদের কী শিক্ষা দেবে উনি? উনি যেহেতু এই এখতিয়ারের মধ্যে সরস্বতী পুজো পড়ে না বলছেন।
সরস্বতী পূজা করার জন্য বলেছিলেন ওনাকে?
হ্যাঁ, অবশ্যই বলেছিলাম, কিন্তু উনি ডাইরেক্ট বলে দিয়েছে যে না, আমি করতে পারবো না।
কেন?
কেন উনি বলছেন যে আমাদের এটা ইয়ার মধ্যে পড়ে না, ধর্মের মধ্যে, এর জন্য আর সরস্বতী পূজা আমি করতে পারবো না।
আজকে কি করলেন?
আজকে ওনাকে বলা হলো যে স্যার সরস্বতী পূজা কেন করলেন না? বলছি উনি সেই একটাই কথা বলছেন, এটা আমার ধর্মের বিরুদ্ধে পড়ে, ওই জন্য আমি করতে পারবো না। তখন পাড়ার ছেলেরা বলছে তাহলে আপনি অন্য স্যারকে বলতে পারতেন। বলছে না, ওইটাও আমার দায়িত্বের মধ্যে পড়ে না, আমি কেন প্রেশার লোকের উপরে চাপিয়ে দেবো।
দিয়ে আজকে কি করলেন? আজকে স্কুল বন্ধ করে দিয়েছেন?
হ্যাঁ, আজকে স্কুল স্যার এসেছিলো, যথাসম্ভব তাকে সম্মান খাতিরেই বলা হয়েছে সব কিছু, কোনো কিছু তার সঙ্গে অশ্লীল ব্যবহার করা হয় নাই। তাকে বলা হলো স্যার আপনি স্কুল থেকে চাবি দিয়ে চলে যান, আমাদের স্কুল আমরা বুঝে নেবো, আপনি এখান থেকে চলে যান।
আপনার নাম?
আমার নাম সুজিত অধিকারী।
আপনি অভিভাবক?
আমি হচ্ছে এই স্কুলের প্রাক্তন ছাত্র, আর আমার স্ত্রী স্থানীয় বাসিন্দা, আর আমার স্ত্রী।
স্থানীয় বাসিন্দা।
আজকে স্কুলে এসে নেই ঠিকই, কিন্তু স্কুলে পাঠাবো না, কেননা স্যারের আগামীকাল যে সরস্বতী পুজো, স্কুলে সরস্বতী পুজো করতে বা করেনি, ওই জন্য স্কুলে পাঠাবো না। এই স্যারকে বদলি করার জন্য।
স্কুলে করেনি সে বলছে, স্কুলে প্রতি বছরই হতো, এই বছর হয়। সেটা কী করে বলবো, স্যারকে তো বলা হয়েছিল বলে স্কুলে বলছিল বলে অনেকেই বলছিল যে সরস্বতী পূজা করুন, কিন্তু স্যার বলছে না সরস্বতী পূজা হবে না। না, স্কুলে পাঠাচ্ছি না। এবং এই স্যার আগেও অনেকবারে অনেক রকমের ইয়েতে জড়িত আছে এবং এই স্যারকে এখান থেকে বদলি করা হবে। এই স্যারকে এই স্কুলে থাকলে পরে ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠানো হয়। সে এই স্যার চলে গেলে পরে অন্য স্যার আসলে ছেলে মেয়েদেরকে পাঠানো, তাছাড়া স্কুলে পাঠানো। শ্যামল সেন 1-এ।
অভিযোগ বলতে গতকাল সরস্বতী পুজো গেছে, তা প্রতিটা বিদ্যালয়ে সরস্বতী পুজো হয়, আমরা ছোটো থেকে দেখে আসছি, করেওছি, আমরাও স্কুলের ছাত্র। তো হঠাৎ দেখছি কালকে পুজো হয়নি, তাই ওনাকে কল করা হয়েছিল, উনি কল ধরেছিলেন, প্রথমে ধরেননি, 7-8 বার কল করা হয়েছিল, তারপর একবার ধরেছিল, তো উনি বলছে সরস্বতী পূজার করার দায়িত্ব আমার নয়, আমি পারবো না। তখন আমরা বলেছিলাম আপনার সহজে শিক্ষক আছে, উনি যে নতুন এসছেন, তো তাকে তো দায়িত্ব দিতে হবে। বলছে আমি কাউকে দায়িত্ব দিতেও পারি না, আর আমি এসব করতেও পারি না, মূর্তি পুজো আমি করতে পারি না। তো আজকে উনি স্কুলে এসছেন, যথারীতি গ্রামবাসী আপনারা দেখতে পাচ্ছেন, আমরা জিজ্ঞাসা করেছি ওনাকে, উনি শুধু একটা কথাই বলছে যে এটা আমার পক্ষে করা সম্ভব নয়, আমি করতে পারবো না, আর মূর্তি পুজো আমি মানি না, এইসব কুসংস্কার আমি মানি না, উনি এরকম বলছে। তাই আমাদের একটাই বিক্ষোভ একটাই যে ওনার মতন টিচার আমাদের স্কুলে আর দরকার নেই। আর বিগত দিনেও ওনার অনেক কীর্তিকলাপ আছে, আপনারা বছর 4-5 এতটা ঠিক মনে পড়ছে না, এরকমই একটা হবে। এই লকডাউনের সময় একটা চাল চুরির ক্যাসেট হয়েছিল এখানে, ওই একটা বাচ্চা তার আগে ভেলোর গেছিলো, যে মিড ডে মিলটা হয় আর কি, তিনি ভেলোরের চিকিৎসাধীন আছে, উনি কিন্তু এখানে তার এন্ট্রি করে যাচ্ছে, তার জন্য আমরা ধরা হয়েছিল, এসআই ম্যাডামকে ডাকা হয়েছিল, অনেক কিছু করা হয়েছে। এবং কি 26শে জানুয়ারি যে আমাদের রিপাবলিক ডে, সেটা তিনি পতাকা উত্তোলনই করেননি সেদিন, তাকে ফোন করে ডাকা হয়, উনি একটু অফিসিয়ালিভাবে আমাদেরকে ইনডাইরেক্টভাবে একটু চমকাচ্ছেন। তো যাই হোক, আপনাদের দ্বারস্থ হয়েছি আমরা, আপনারা এসেছেন, আপনাদের দৌলতে আমি একটা কথা বলতে চাই, যারা ভিডিওটা দেখছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছে আমার একটাই আবেদন যে এনার মতো শিক্ষক আমাদের যমুনাবাঁধ কলোনি প্রাথমিক বিদ্যালয়কে চাই না, এনার মতো শিক্ষককে আমাদের এখান থেকে তুলে নিন। বাচ্চারাদের ভবিষ্যৎ পুরো শেষ, এখানে কোনো পড়াশোনা হয় না, আসে শুধু রান্নাবান্না হয়, খাওয়া দাওয়া হয়, যে যা চলে যায়, তাও ওনার আসার কোনো টাইম টেবিল নেই, কোনোদিনও 12টা তো কোনোদিনও 11টা তো কোনোদিনও 2টো, ওনার আসার কোনো টাইম টেবিল নেই।
না, প্রত্যেক বছরই কি সরস্বতী পূজা হতো?
আর উনি প্রতি বছর আমরা স্কুলে পড়েছি, আমি 2000 সাল থেকে স্কুলে পড়েছি, 2006 পর্যন্ত। আমাদের সময় যিনি মাস্টারমশাই ছিলেন জলধর হালদার মহাশয়, তার খোঁজ নিয়ে দেখুন, তিনি প্রতি বছর নিজে দায়িত্ব নিয়ে পুজো করাতেন এবং পড়াশোনার তখন মানও ছিল, উনি গাইডনেস করতেন। আর ইনি আসার পর থেকে ভালো একজন টিচার ছিল, তাকেও তিনি সরিয়ে দিয়েছেন।
এবছরই কি হলো না সরস্বতী পুজো?
এই বছরই হলো না প্রথম, মানে আমাদের আজকে আমাদের এত বছর বয়সে এই বছরই এই বিদ্যালয়ে সরস্বতী পুজো হলো না। তাই তার কাছে জানতে চেয়েছি, তিনি ইনডাইরেক্টভাবে অনেক কিছুই বলছেন, আমি মূর্তি পুজো মানি না, এগুলো আমার সরস্বতী পুজো, দুর্গা পুজো এগুলো আমার করা চলবে না। তাও তাকে বললাম যে আপনার যে সহশিক্ষক আছে তাকে তো আপনি বলে যেতে পারতেন। বলছে আমি কাউকে দায়িত্ব দিতে পারি না, যে দায়িত্ব যার নিজে নেবে। তিনি একজন সহশিক্ষক হয়ে নিজের দায়িত্ব কী করে নেবে? তিনি এটা তার বক্তব্য, আপনারা ওনাকে জিজ্ঞাসা করতে পারেন, ওখানে আছে।
আপনারা বিক্ষোভ দেখালেন আজকে?
আমরা বিক্ষোভ দেখালাম, আমরা এর জন্যই বিক্ষোভ দেখালাম, এনাকে আমরা চাই না। তাতে স্কুল বন্ধ থাক, বাচ্চারা পড়ার দরকার নেই, বাচ্চারা এমনি কিছু শিখছে না, তাতে স্কুল বন্ধ থাক, স্কুল বন্ধ থাকলেই বরঞ্চ ভালো। এনাকে আমাদের দরকার নেই। শুধু এখানে নয়, এনার মতো টিচার যাতে পশ্চিমবঙ্গের কোনো স্কুলে না থাকে, তাহলে সেখানে শিক্ষা ব্যবস্থাটা শেষ করে দেবে।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ ঘোষ, প্রাক্তন ছাত্র এবং গ্রামবাসী।
বর্তমানে আমি এখন যমুনাবাদ কলোনি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক আছি, স্টপ গ্যাপের টিচার আছি। স্কুল হচ্ছে না, স্কুল খোলা আছে কিন্তু বাচ্চারা আসেনি। সরস্বতী পূজা, কালকে সরস্বতী পূজা হয়েছে, আজকে আসে না। না, স্কুলে হয়নি, সেটা হেডমাস্টার বলতে পারবে না, জানি না, হয়তো ওই জন্যই আসেনি সরস্বতী পূজার জন্য। স্কুল খোলা আছে। না, আজকে কোনো বাচ্চা আজকে স্কুল। সঞ্জয় মণ্ডল।
কি করছে আজকে গ্রামবাসীদের কি দাবি, কি বলছে?
যদি আমি এখন একজন শিক্ষক আছি, প্রধান শিক্ষক আমি, তাহলে এক্ষেত্রে কোথায় টাকা পাবো বা ফান্ড কালেকশন কোথা থেকে হবে? আমি তো আর বাচ্চাদের কাছ থেকে কালেকশন করতে পারি না।
ওই শিক্ষক মশাইকে দেখ, ওই শিক্ষক মশাইকে দেখ, উনি বলছে একজন আছে।
এটা তো অবৈতনিক স্কুল, আপনারা জানেন। তাহলে এখান থেকে যেহেতু আমরা শিশুদের কাছ থেকে কালেকশন করতে পারি না, বা ওনারা কিন্তু ওনারা দাবি করছেন শিশুদের কাছ থেকেই পয়সা দিতে হবে, তাহলে এটা এইভাবে যে অন্যায় করানোর যে প্রচেষ্টা ওনাদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে, আমি সেক্ষেত্রে সেটা দায়িত্ব নিতে পারছি না, সেই জন্য এটা হয়নি।
আপনার ঘিরে আজকে বিক্ষোভ দেখাচ্ছে নাকি গ্রামবাসীরা?
কি বিক্ষোভ দেখাচ্ছে না কি দেখাচ্ছে আমি বুঝতে পারছি না এটা।
আজকে স্কুল হচ্ছে?
হ্যাঁ, আজকে স্কুল তো হচ্ছে, কিন্তু ছেলেপেলে তো কেউ নাই, সবাই তো ওই যে বই মনে হয় হচ্ছে সবাই বন্ধ রয়েছে।
আপনি এখন কোথায় যাচ্ছেন?
আমি এখন বিডিও অফিস যাবো।
কারণ স্কুল তো চলছে বলছে,
বিডিও অফিস যাবো, ওই কতগুলো কাগজপত্র জমা দিতে হবে আমাদের গ্রামীণদের পক্ষ থেকে।
গ্রামবাসীরা বলছে আপনাকে আর প্রয়োজন নেই, দাবি করছে তারা।
সেটা তো ওরা বলবে, ওরা ওদের যে ইয়ে আছে সেটা ওরা বলবে, সেটা ওরা আমাকে বললে তো হবে না, সেটা যেখানে বলার দরকার সেভাবে বলতে হবে। এখানে ক্ষোভ প্রকাশ করলেও সেটা হয় না। এরকম ওরা প্রায় এরকম ক্ষোভ প্রকাশ করে এবং বলে, যথারীতি ওরা আমাকে তাড়িয়ে দেয় নাকি সেটাও বলে দেয়, কিন্তু আবার যদি আমি ঠিকঠাক করি, বুঝতে পারছেন, এরকম ওরা বলে না, অভিযোগ করে।
ওনাদের অভিযোগ 26শে জানুয়ারি দেশের পতাকা উত্তোলন হয় না।
হ্যাঁ হ্যাঁ, সেই প্রচার করতে। আর আপনাদেরও কিছু পয়সা হয়, বেশ প্রচার করতে পারেন, করুন। সে আগে এর আগের বারও এসেছিলাম প্রয়োজন। হ্যাঁ, আমাদের তো খবর চাই, খবর নেন, প্রচার করুন, অসুবিধা কিছু নেই।
না, এই যে এত গ্রামবাসী এসছে আপনার বিরুদ্ধে এত অভিযোগ করছে, এই অভিযোগ সত্য নাকি?
হ্যাঁ, তা নয়, হ্যাঁ,
অভিযোগ কি সত্য নাকি?
সেটা আপনাদের দেখছেন, অভিযোগ সত্য বই কি।
সব স্কুলে তো পুজো হচ্ছে।
সব স্কুলে পুজো হচ্ছে, কিন্তু ওই স্কুলে যে জিজ্ঞাসা করবেন যে কত নম্বর ইউসিতে আমরা খরচাটা করছেন, ইউসি নাম্বারটা দেন, দেখবেন কোনো স্কুল বলবেন না।
আর গ্রামবাসীরা আজকে কেন ক্ষোভ দেখাচ্ছে?
বুঝতে পারছেন? তাহলে আমি এই অবৈধ খরচাটা কার ঘাড়ে চাপাবো? সেটা আমি একা নাই, হেড টিচার, তাহলে আমার উপরে চলে আসবে, কোনো পালাবার কোনো উপায় নাই, বুঝতে পারছেন?
কিন্তু আপনাকে ঘিরে কেন ক্ষোভ দেখাচ্ছে গ্রামবাসীরা?
তো ওই জন্য ওরা জানে না, তাই এরকম হয়তো নিয়ম কানুন আইন কানুন কিছু জানে না, সংবিধান পড়ে না, তাই এরকম করতে বলে যাচ্ছে।
আবার
ছোটোর থেকে যেটা দেখিয়ে এসেছে আগেকার মাস্টারমশাইরা, সেটাই ওনারা ফলো করে চলছেন, বুঝেছেন?
আপনাকে ঘিরে ক্ষোভ দেখাচ্ছে, আপনি কি প্রশাসনের দ্বারস্থ হবেন?
হ্যাঁ, প্রশাসনের দাস তো হবোই কি, প্রশাসনের দাস ওনারাই তো প্রশাসনকে আমাকে নিয়ে গেছে, ওনারাই তো থানা থেকে এখনই তো আমাকে ডাকবে, আমাকে ডাকবে,
এবারে বাচ্চাদের গার্জেনকে রাখতে পারতো, পয়সা চান্দার জন্য রাখতে পারতো।
এসব থেকে ডাকবে।
গতকাল কি স্কুল ছুটি ছিল?
হ্যাঁ, প্রশাসন ছুটি ছিল।
এখন গ্রামবাসীদের কি বলবেন?
গ্রামবাসীকে বলবো যে আপনাদের যেটা চাহিদা সেটা অবশ্যই হবে। হ্যাঁ, তো যেভাবে সিস্টেম আগে ছিল ওই সিস্টেমে ফিরে এলে আবার হবে, অসুবিধা কিছু নাই। তার কারণ আমি কোনো ধর্মের আঘাত করতে পারি না, হয়তো আমি নিজে সহযোগিতা করতে পারি না, কিন্তু কেউ যদি মানে দায়িত্ব নিয়ে করেন কোনো স্কুলে, আমি সেই স্কুলকে কোনো মাস্টারমশাইকে আমি দায়িত্ব আমি অর্পণ করতে হবে না, তিনি দায়িত্ব নিয়ে যদি করেন করবেন না।
আপনি করবেন? আপনার নাম পরিচয়?
আমার নাম বাসুদেব শিকারী,
এই স্কুলে প্রধান?
এই স্কুলের প্রধান শিক্ষক।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামিদামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number 9474620413। অভিজ্ঞতাই শেষ কথা।